গাইস, উদ্দেশ্য সাদা পাথর, ভোলাগঞ্জ, সিলেট। এটা সিলেটের আম্বরখানায়। আমরা যেহেতু সুনামগঞ্জ থেকে এসেছি, সিলেটের আম্বরখানায় এসে পৌঁছলাম। আর এখান থেকে আম্বরখানা থেকে সাদা পাথর বা ভোলাগঞ্জ যাওয়ার জন্য বিআরটিসি বাস পাওয়া যায়। আমরা বাসের উদ্দেশ্যে সামনের দিকে হাঁটছি। আমরা ভোলাগঞ্জে নামলাম বিআরটিসি বাস থেকে, কিছু কেনাকাটা করলাম। আপনারা চাইলে আম্বরখানা থেকে সিএনজি বা বাসে করে আসতে পারেন। এখানে আসলে আপনারা এই যে সাদা পাথরের কিছু গেঞ্জি পেয়ে যাবেন, এইগুলো মানে ছবি তোলার জন্য ভালোই। এটা হলো আমার দ্বিতীয়বার সাদা পাথর এবং আমার বন্ধুদের প্রথমবার। আমরা 800 টাকা দিয়ে ট্রলার ভাড়া করলাম, যেহেতু তিনজন, আপনারা পাঁচজন আটজন গেলেও 800 টাকা ট্রলার ভাড়া। আর এখানে ক্যামেরা অন করতে দেয় না, এটা বলে ওদের নাকি রাজস্ব। আমি ক্যামেরা অন করছিলাম, আমার সাথে বেশ ঝামেলা করেছে। আর বলে রাখা ভালো, আপনাদের সিলেট থেকে বিআরটিসি বাসের ভাড়া হলো 75 টাকা এবং সিএনজিতে আসলে কেউ কেউ 75 টাকা নেয়, আবার কেউ 100 টাকা নেয়। আসতে পারেন, আবার চাইলে আপনারা রিজার্ভ করে গাড়ি আসতে পারেন, সিএনজি, মাইক্রো সব কিছুই আছে। নৌকায় উঠে পড়লাম। আর খেয়াঘাট থেকে মানে নৌকাঘাট থেকে সাদা পাথর মানে স্পটে ওইখানে যাইতে আপনার 15 বা 20 মিনিট সময় লাগে নৌকা করে। আর সামনে যে পাহাড়গুলো দেখছিলাম ওইটা হলো ইন্ডিয়ান মেঘালয়ের পাহাড়। পাথর চলে এসে আমরা পানিতে নামলাম।
সাদা পাথর।
এখানে লকার পাওয়া যায়, আপনারা চাইলে জামা কাপড়, প্যান্ট, মোবাইল, মানি ব্যাগ যেগুলো আর এক্সট্রা নিয়ে গেছেন ওইগুলো লকারে রাখতে পারেন। লকার ভাড়া হলো 100 টাকা। সাদা পাথরের চারিপাশের ভিউ দেখেন। আর সামনে যে একটা মসজিদ দেখতে এসেছেন, ওই মসজিদের ওইখানে পানি আছে, আমরা ওইখানে কিছুক্ষণ পরে যাব, ওইখানে যে আপনাদের দেখাবো।
এটা হলো বাংলাদেশের মসজিদ।
পানির কলকল শব্দ শোনার জন্য এইখানে স্থির হয়ে বসে আছি, আপনারা শুনুন।
দেখেন বান্দর পানির মধ্যে দিয়ে যাচ্ছে কিভাবে।
মানে পানি কতটা পরিষ্কার।
হালকা কিছু ছবি তুলছিলাম, সেই ছবিগুলো দেখেন। পানি যে কত পরিষ্কার, মানে অনেক পরিষ্কার। এখানে প্রায় 2 ফিট 2.5 ফিট পানি আছে, মানে নিচ থেকে সব কিছুই দেখা যাচ্ছে। আমরা ব্যাক করছি সাদা পাথর থেকে নৌকা করে আবার। রাস্তার পাশে পাথর ভাঙা হচ্ছে, সেইটারই এটা ভিডিও। ওই ইন্ডিয়ান পাহাড় থেকে মানে যে পাথরগুলো আসে, মানে বাঙালিরা যেগুলা এলসি পাথর, ওই পাথরগুলো এখানে ভেঙে ভেঙে ছোটো করা। সাদা পাথর ঘোরাঘুরি শেষে আমরা চলে আসলাম মালিনীছড়া চা বাগানে। যেহেতু আমার বন্ধুরা চা বাগান আগে আসে নাই, তাই ওদের এখানে নিয়ে আসলাম। আমি সুনামগঞ্জ থাকার সুবাদে বেশ চা বাগানে ঘোরাঘুরি করছি। যদিও সুনামগঞ্জ চা বাগান নেই, এখান দিয়ে এসে ঘোরাঘুরি করছি। আর চার পাতাগুলো এখন সবুজ নেই, এই জন্য বেশি ভালো লাগছে না। তারপরে দেখি ওদের চা বাগানে ঘুরতে এসে কেমন লাগছে, কেমন মতামত দেয়, সেটা আমরা শুনি।
এই রবিন, কার সাথে কথা বলো? রবিন, কার সাথে কথা বলো? বউ। এই জুয়েল, কি করো?
হ্যাঁ, এই তো একটু সোশ্যাল মিডিয়ায় ঢুকলাম আর কি, ইন করলাম।
আর কি এই চা বাগান এসে কেমন লাগতেছে ভাইয়া?
সেই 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 সেই।
হুম, ধরো চা বাগান তো এখন সে সবুজ পাতা নেই, এখন মানে আশা কি পুরোটাই লস, তাই না?
তাহলে রোদের রাহ বেরোয় তারপরে ফোন দিচ্ছি।
না, প্রজেক্ট একদম লস হয় নাই। সবুজ মনে করো আমার নিজের মনে তো গাথাই, এই জন্য যার জন্য হচ্ছে সবুজ তোমার মানে হৃদয় গেঁথে গেছে না, অনুভব করে নিচ্ছে আর কি।
হুম,
ও কথা শোনে না মানুষ, খালি খালি দিয়ে কিছু হবে না, একটু নোটমুট করতে পারলে তাই পারবে।
কি?
চা বাগানে কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম।
Hello guys.
এখন আমাদের উদ্দেশ্য হচ্ছে সিলেট শাহজালাল মাজার, সেখানে একটু ঘোরাঘুরি করব, তারপর আজকের মতোই সমাপ্তি করে।